দেবশিল্পী বিশ্বকর্মার মূর্তি নিয়ে বাজারে হাজির মূর্তি বিক্রেতারা। রাত পোহালেই মঙ্গলবার দেবশিল্পী বিশ্বকর্মা পুজো। কাষ্ঠশিল্প, যানবাহন, মিস্ত্রি, ইঞ্জিনিয়ারিং সহ বিভিন্ন অফিস, দোকান এবং বাড়িঘরে পূজিত হবেন দেবশিল্পী বিশ্বকর্মা। এই পুজোকে সামনে রেখে পুজো আয়োজকদের ব্যস্ততার চিত্র পরিলক্ষিত হয়েছে সোমবার। আগরতলা শহর সহ ধলাই জেলা, কমলপুর, খোয়াই জেলা, তেলিয়ামুড়া শহর সহ ত্রিপুরার প্রত্যেক বাজারে বিভিন্ন এলাকায় মূর্তি বিক্রেতারা মূর্তি নিয়ে হাজির হয়েছেন। পাশাপাশি ফল, মিষ্টি, মালা ইত্যাদি রকমারি পসরা সাজিয়েও বসে রয়েছেন ব্যবসায়ীরা। তবে অন্যান্য বছরের তুলনায় এবছর পুজোর আয়োজন থাকলেও বাজার তেমন একটা ভালো নয় বলে সংবাদ মাধ্যমে জানালেন বিভিন্ন ব্যবসায়ীরা। তার কারণ, ত্রিপুরায় বিগত দিনের ভয়াবহ বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে বিশাল অংশের মানুষ। এর প্রভাব পড়েছে পুজোর বাজারেও। ব্যবসায়ীদের বক্তব্য অনুসারে মানুষ পুজোর আয়োজন করেছেন অন্যান্য বছরের মতোই, কিন্তু বাজারের দাম অগ্নিমূল্য হওয়ায় সেই অনুসারে মানুষ বিভিন্ন পুজোর সামগ্রী ক্রয় করছেন। ফলে মূর্তি কারিগররা এবছর তেমন লাভের মুখ দেখবেন না বলে আশঙ্কা প্রকাশ করেছেন তারা।
কত বৃষ্টি লেগা কত ষাট সত্তরটা
আচ্ছা, মূর্তির রেট কিরকম এবার?
মূর্তির রেট যাই হোক, কিন্তু রঙের টঙ দিয়া মূর্তি কোনো হতে নাই, আমরা লসে বেতন লাগতেছে।
আচ্ছা, এই বছর মূর্তির দামটা কেন এত বেশি?
লেবার দাম বেশি, ইয়ার দাম বেশি, রঙের দাম বেশি, সব সব জিনিসপত্রের দাম বেশি, তাহলে তো মূর্তির দাম বেশি।
ত্রিপুরায় আহ, কদিন আগে যে বন্যা হয়েছিল, আপনাদের কি মূর্তি বিক্রেতা কি কিরকম অসুবিধা হয়েছে?
এই বৃষ্টি হয়েছে, বৃষ্টি হয়ে মূর্তি নষ্ট হয়েছে, বাইরে অনেক বাড়ি জল উঠছে, মূর্তি নষ্ট হয়েছে।
বেশি তো মূর্তি কিনতে এসে কিরকম মানে খাচ্ছেন হিমশিম?
ওই তো আগের যে তুলনায় এর থেকে ডাবলে ডাবলে এই মূর্তি কম আমরা তো এই তখন তো এইভাবে তো কিনতে পারবো।
কত করে নিয়েছে মূর্তি? আপনার নাম?
একটু ধৈর্য। আপনি কি মূর্তি কিনেছেন? কত দিয়ে কিনেছেন মূর্তিটা?
ছয়শো পঞ্চাশ টাকা।
আগের বার যে মূর্তিটা কিনেছেন, এবার কি রেট কম না বেশি?
বেশি।
রেট বেশি না। কত বছর ধরে পূজাটা করে আসছেন আপনারা বাড়িতে?
পূজা পনেরো ষোলো বছর।
আমরারও লস হয়েছে গা, কারণ ফ্লাডে সব মূর্তি বদলে গেছে, জল জলাইছে,
ও
কমর জল হইছে, মূর্তির অর্ধেক নাই। এটি জুইরা ফুইটা যেভাবে যেভাবে আমরা লইছি লইতে কিন্তু আমরা বাজারটা
এবার মানে গত বছরের তুলনায় এবছর জিনিসপত্র মানে মানে বড় মূর্তি কত করে বিক্রি হচ্ছে এগুলা?
এবার বাজারটা খারাপ। এটি এটি পাঁচ হাজার, ছ হাজার।
আচ্ছা, আর মানে মানে মিডিয়াম সাইজ?
মিডিয়াম সাইজ তিন হাজার, চার হাজার।
আর।
কত বছর ধরে?
বেশি প্রায় দশ বারো বছর ধরে।
এই বছর বিশ্বকর্মা মূ- মূ- মূর্তি নেওয়ার সময় মা- মালার চাহিদা কেমন?
কোনো লাগছে না বাজারটা, আরো পরে লাগবে আশা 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 করি আর কি, আরো পরে লাগবে।
লাগবে কিছুক্ষণ পরে না? তো কেমন কেমন বোঝা যাইতেছে বাজারের?
মোটামুটি হইব, মোটামুটি।